ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমরা এই ভিডিওতে মাধ্যমিক 2025 সালে যারা দেবে তাদের জীবন বিজ্ঞানের মডেল প্রশ্ন নিয়ে আলোচনা করব, এ বছরের জন্য যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, তোমাদের 2 নম্বরে বিভাগ ঘতে তিনের দাগে বিভাগ ঘতে 2 নম্বরের 17টি প্রশ্ন দেওয়া থাকবে, যার মধ্যে 12টি প্রশ্ন করতে হবে। আমি কিছু প্রশ্ন দিয়েছি, সেগুলো একটু দেখে নাও। তিনের দাগে 1 নম্বর প্রশ্ন, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশের ফলে জীববৈচিত্র্যের হ্রাস ঘটে। ভারতের ক্ষেত্রে এই বক্তব্যের যথার্থতা দুটি উদাহরণ সহ প্রমাণ করো। এবছরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবারে তিনের দাগে 2 নম্বর প্রশ্ন, ক্রমবর্ধমান জনসংখ্যার একটি সমস্যা হলো জলাভূমি ধ্বংস। এর ফলে যে যে ঘটনা ঘটতে পারে তার দুটি উল্লেখ করো। এ প্রশ্নটাও কিন্তু এবারে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে কি হলো? ক্রমবর্ধমান জনসংখ্যার একটি সমস্যা হলো জলাভূমি ধ্বংস। এর ফলে যে যে ঘটনা ঘটতে পারে তার দুটি উল্লেখ করো। এবারে চলে যাব তিনের দাগের 3 নম্বর প্রশ্নে, জীববৈচিত্র্য সংরক্ষণে জেএফএম এবং পিবিআর এর ভূমিকা লেখো। এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, জেএফএম এবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ আছে, একটু ভালো করে দেখে নেবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। তিনের দাগে 4 নম্বর প্রশ্ন, কর্মী মৌমাছিরা খাদ্যের কোনো উৎসের সন্ধান পেলে কিভাবে মৌচাকের অন্যান্য মৌমাছিদের কাছ থেকে সেই বার্তা আদান প্রদান করে? এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, এটাও একটু ভালো করে দেখে নেবে। যেগুলো এবার জন্য একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইম্পর্টেন্ট, আমি সেগুলো দিয়েছি। এবার তিনের দাগের 5 নম্বর প্রশ্ন দেখে নাও, প্রতিবর্ত ক্রিয়া কীভাবে মানুষের প্রত্যাহিক জীবনে সাহায্য করে? দুটি উদাহরণের সাহায্যে তা বুঝিয়ে দাও। তিনের দাগের 5 নম্বর প্রশ্ন, প্রতিবর্ত ক্রিয়া কীভাবে মানুষের প্রত্যাহিক জীবনে সাহায্য করে? দুটি উদাহরণের সাহায্যে তা বুঝিয়ে দাও। এবার চলে আসি তিনের দাগে 6 নম্বর প্রশ্ন, বিবাহ সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে জেনেটিক কাউন্সিলিংয়ের গুরুত্ব কী? এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। বিবাহ সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে জেনেটিক কাউন্সিলিংয়ের গুরুত্ব কী?
এবারে চলে আসি তিনের দাগে 7 নম্বর প্রশ্নে, সমস্যা সমাধানে শিম্পাঞ্জির দুটি আচরণগত অভিযোজন উল্লেখ করো। এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সমস্যা সমাধানে শিম্পাঞ্জির দুটি আচরণগত অভিযোজন উল্লেখ করো। ভালো করে এগুলো দেখে নেবে। তিনের দাগের 8 নম্বর প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষের ক্ষেত্রে লিঙ্গ কীভাবে নির্ধারিত হয় তা একটি কোষের সাহায্যে দেখাও। মানুষের ক্ষেত্রে সন্তানের কিভাবে লিঙ্গ নির্ধারিত হয় তা একটি কোষের সাহায্যে দেখাও। তিনের দাগে 9 নম্বর প্রশ্ন, উদ্ভিদের বৃদ্ধিতে জিবেরেলিন, সাইটোকাইনিন এবং অক্সিনের একটি করে ভূমিকা লেখো। উদ্ভিদের বৃদ্ধিতে জিবেরেলিন, সাইটোকাইনিন এবং অক্সিনের ভূমিকা। এবার তিনের দাগে 10 নম্বর প্রশ্ন দেখে নাও, নিম্নলিখিত শব্দ দুটি ব্যাখ্যা করো, ইউট্রিফিকেশন এবং জীব বিবর্ধন বা বায়োলজিক্যাল ম্যাগনিফিকেশন। এই প্রশ্নটি ঘুরিয়ে দিতে পারে। ইউট্রিফিকেশন এবং জীব বিবর্ধন বা বায়োলজিক্যাল ম্যাগনিফিকেশন, বায়োলজিক্যাল ম্যাগনিফিকেশন। এবারে তিনের দাগের 11 নম্বর প্রশ্ন, বংশগতি সংক্রান্ত মেন্ডেলের দুটি সূত্র বিবৃত করো। বংশগতি সংক্রান্ত মেন্ডেলের দুটি সূত্র বিবৃত করো। পৃথকীভবনের শূন্য এবং স্বাধীন বিন্যাস। এবার আসি তিনের দাগের 12 নম্বর প্রশ্ন, ট্যাকটিক, ট্রপিক ও ন্যাস্টিক চলনের মধ্যে পার্থক্য নিরূপণ করো এবং এর সাথে অবশ্যই উদাহরণটাও করে রাখবে। ট্যাকটিক, ট্রপিক ও ন্যাস্টিক চলনের মধ্যে পার্থক্য নিরূপণ করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। এবার আসি তিনের দাগের 13 নম্বর প্রশ্ন, মাইক্রোপ্রোপাগেশনের ধাপগুলো ক্রমানুসারে লেখো। শব্দচিত্রের মাধ্যমে অভ্যাস করে রাখবে, এটা শব্দচিত্রের মাধ্যমে দিয়ে দিতে পারে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। মাইক্রোপ্রোপাগেশনের ধাপগুলি ক্রমানুসারে লেখো। এবারে তিনের দাগের 14 নম্বর প্রশ্ন, উটের অতিরিক্ত জলক্ষয় সহনের ক্ষমতার অভিযোজন বৈশিষ্ট্যগুলি লেখো। উটের অতিরিক্ত জলক্ষয় সহনের ক্ষমতার অভিযোজন বৈশিষ্ট্যগুলি লেখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে এবছরের জন্য। তিন থেকে 15 নম্বর প্রশ্ন, বৃদ্ধি ও বিকাশের মধ্যে সম্পর্ক লেখো। বৃদ্ধি ও বিকাশের মধ্যে সম্পর্ক লেখো। এবার আসি তিনের দাগের 16 নম্বর প্রশ্ন, ডিএনএ ও আরএনএ এর মধ্যে পার্থক্য নিরূপণ করো নিম্নলিখিত বৈশিষ্ট্যের ভিত্তিতে। পাঁচটারও বৈশিষ্ট্য করে রাখবে, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে বছরের জন্য। ডিএনএ ও আরএনএ এর মধ্যে পার্থক্য নিরূপণ করো।
এরপরে আসি তিনের দাগে 17 নম্বর প্রশ্নে। বাবা বর্ণান্ধ এবং মাতা সম্পূর্ণ স্বাভাবিক হলে তাদের ছেলেমেয়েদের মধ্যে কত শতাংশ বর্ণান্ধ হতে পারে তার সম্ভাবনা যুক্তিসহ বিচার করে লেখো। গুরুত্বপূর্ণ, বাবা বর্ণান্ধ এবং মাতা সম্পূর্ণ স্বাভাবিক হলে তাদের ছেলে মেয়েদের মধ্যে কত শতাংশ বর্ণান্ধ হতে পারে তার সম্ভাবনা যুক্তিসহ বিচার করে লেখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন অত্যন্ত, এটা চেকার বোর্ডের মাধ্যমে অভ্যাস করে রাখবে, এটা চেকার বোর্ডের মাধ্যমে অভ্যাস করে রাখবে। এই ছিল আমাদের 2 নম্বর প্রশ্ন। এবারে যাব আমাদের 5 নম্বরের বড় প্রশ্নে। দেখো, তোমাদের চারের দাগে বিভাগ ঘতে দীর্ঘ দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন দেওয়া থাকবে। চারের দাগে নিচের 6টি প্রশ্ন বা বিকল্প প্রশ্নের উত্তর লেখো। প্রশ্নের মানের বিভাজন থাকবে কীভাবে? প্রশ্নের মানের বিভাজন 3 + 2 বা 2 + 3 বা 5 হতে পারে। এরপরে আসি চারের দাগের 1 নম্বর প্রশ্নে। চারের দাগের 1 নম্বর প্রশ্নে একটা চিত্র দেওয়া থাকে, তোমাদের চিত্রগুলি করতে হয়। একটি সরল প্রতিবর্ত চাপের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করে প্রদত্ত অংশগুলি চিহ্নিত করো। তাহলে কি করবে না, একটি সরল প্রতিবর্ত চাপের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করে অংশগুলি চিহ্নিত করবে। গ্রাহক অঙ্গ, সংজ্ঞাবাহু স্নায়ু, পৃষ্ঠীয় স্নায়ু, স্নায়ু কেন্দ্র, কারক অঙ্গ। আর কিছু করার দরকার নেই। এবং এর অথবা একটা করে রাখবে, প্রাণী কোষের মাইটোসিসের কোষ বিভাজন অ্যানাফেজ দশার একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলো চিহ্নিত করো। কি করবে না, সেন্ট্রোমিয়ার করবে, অপত্য ক্রোমোজোম করবে, মেরু অঞ্চল করবে, বেমতন্তু করবে, ক্রোমাটিড করবে। এবং এর সাথে সাথে আর একটা দেখে রাখবে, এটা তো সহজ ছবি, মানুষের অক্ষিগোলকে লম্বচ্ছেদের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো। সহজ ছবি আছে, একটু দেখে রাখবে, এটা দিলেও দিতে পারে। মানুষের অক্ষিগোলকের লম্বচ্ছেদের একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। কোরয়েড করবে, লেন্স করবে, কর্নিয়া করবে, ভিট্রিয়াস হিউমর করবে। এই ছিল চারের দাগের 1 নম্বর। এবার চারের দাগের 2 নম্বর প্রশ্ন, ঘোড়ার বিবর্তনে কী কী পরিবর্তন ঘটে তা তালিকাবদ্ধ করো। ভ্রূণের বৈশিষ্ট্য কীভাবে অভিব্যক্তির ধারণাকে প্রমাণ করে তা বিচার করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। এটা অথবাতে করে রাখবে। সুন্দরী গাছ তার দেহের অতিরিক্ত লবণ কিভাবে রচিত করে? সুন্দরী গাছ তার দেহের অতিরিক্ত লবণ কীভাবে রচিত করে এবং ল্যামার্কের তত্ত্ব অনুসারে নিম্নলিখিত শব্দ দুটি ব্যাখ্যা করো। এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। অঙ্গের ব্যবহার করবে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। অর্জিত বৈশিষ্ট্য বংশানুসরণ, এটা কিন্তু 2 নম্বরে দিয়ে দিতে পারে, এটা ভালো করে দেখে রাখবে। অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, এই পয়েন্টটা ভালো করে দেখে রাখবে। এরপরে আসি চারের দাগের 3 নম্বর প্রশ্নে। চারের দাগের 3 নম্বর প্রশ্নে একটি বিশুদ্ধ কালো গিনিপিগের সঙ্গে, একটি বিশুদ্ধ কালো গিনিপিগের সঙ্গে এবং বিশুদ্ধ সাদা গিনিপিগের মধ্যে সংকরায়নের ফলাফল F2 জনু পর্যন্ত চেকার বোর্ডের সাহায্যে দেখাও। তাহলে কী ছিল? একটি বিশুদ্ধ কালো গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা গিনিপিগের মধ্যে সংকরায়নের ফলাফল F2 জনু পর্যন্ত চেকার বোর্ডের সাহায্যে দেখাও। এবার আর সাথে কী করবে? মেন্ডলের 7 জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। 7 জোড়া করার দরকার নেই, এটা তোমরা 3 জোড়া অভ্যাস করে রাখবে, 3 জোড়া অভ্যাস করে রাখলেই হবে। এর অথবাতে করে রাখবে একজন হিমোফিলিয়া রোগের বাহক স্ত্রীলোকের সাথে একজন স্বাভাবিক পুরুষের বিবাহ হলে তাদের সন্তানদের মধ্যে F1 জনুতে হিমোফিলিয়া রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা কত শতাংশ হবে? চেকার বোর্ডের সাহায্যে নির্ণয় করো। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে চারের দাগে 4 নম্বর প্রশ্নে চলে যাব। নিম্নলিখিত চারের দাগে 4 নম্বর প্রশ্ন দেখে নাও। নিম্নলিখিত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে মাইটোসিস ও মিয়োসিসের মধ্যে পার্থক্য নিরূপণ করো। চারের দাগে 4 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে মাইটোসিস ও মিয়োসিসের মধ্যে পার্থক্য নিরূপণ করো। এর কী কী করবে বৈশিষ্ট্যগুলো? সংগঠন স্থান, বিভাজনের প্রকৃতি, উৎপন্ন অপত্য কোষের সংখ্যা, এইগুলো করে রাখবে। এবং এর সাথে করে রাখবে একটি কোষের, এর সাথে করে রাখবে একটি কোষ চক্রের। এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা একটু ভালো করে দেখে রাখবে। একটি কোষচক্রের ইন্টারফেজের বিভিন্ন দশায় সংশ্লেষিত রাসায়নিক পদার্থগুলোর তালিকা তৈরি করো। এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা ভালো করে দেখে রাখবে। এর অথবাতে করে দিবে যৌন জনন ও অযৌন জননের মধ্যে নিম্নলিখিত বিষয়ে পার্থক্য নিরূপণ করো। যৌন জনন অযৌন জননের মধ্যে নিম্নলিখিত বিষয়ে পার্থক্য লেখো। বিষয়গুলো দেখে নাও: জনিত জীবের সংখ্যা, গ্যামেট উৎপাদন, অপত্য জনুর সংখ্যা এবং আরও এক্সট্রা দুটো করে রাখবে। এর সাথে করবে এক্স সিটু ও ইনসিটু সংরক্ষণের মধ্যে পার্থক্য নিরূপণ করো। এই ছিল আমাদের চারের দাগে 4 নম্বর প্রশ্ন। এবং এইখানের মধ্যে একটা প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ আছে, এই পার্থক্য দুটার মধ্যে একটা পড়বে। এবার আসি চারের দাগের 5 নম্বর প্রশ্নে, নিম্নলিখিত দূষকগুলির পরিবেশের উপর প্রভাব লেখো। অভঙ্গুর কীটনাশক, SPM, কৃষিক্ষেত্রের বর্জ্য, গ্রিন হাউস।
এবং এর সাথে সাথে বিশ্ব উষ্ণায়ন অবশ্যই দেখে রাখবে। গ্রিন হাউসের সাথে সাথে বিশ্ব উষ্ণায়নটাও ভালো করে দেখে রাখবে। অভঙ্গুর কীটনাশক, এসপিএম, কৃষিক্ষেত্রের বর্জ্য, গ্রিন হাউস গ্যাস। অবশ্যই বলেছি গ্রিন হাউস গ্যাসের সাথে সাথে বিশ্ব উষ্ণায়নটা অবশ্যই পড়ে রাখবে, এটাও দিয়ে দিতে পারে। এই ছিল চারের থেকে 5 নম্বর প্রশ্নটা ভিভিআই আছে। এবার অথবাতে করে রাখবে, মানুষের বিভিন্ন কার্যকলাপ কিভাবে N2 চক্রকে প্রভাবিত করে, এটা করে রাখবে, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। এবং এর সাথে করে রাখবে, বর্তমান মানুষের বিলাসবহুল ও আরামদায়ক জীবনযাত্রা জল দূষণ, শব্দ দূষণের অন্যতম কারণ, উদাহরণসহ উক্তিটি যথার্থতা বিচার করো। এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, দেখে রাখবে ভালো করে। চারের দাগে 6 নম্বর প্রশ্ন, মনুষ্যসৃষ্ট নানা কারণে সুন্দরবনের পরিবেশ আজ সমস্যাগ্রস্ত, বক্তব্যটির যথার্থতা বিচার করো। মনুষ্যসৃষ্ট নানা কারণে সুন্দরবনের সমস্যাগ্রস্ত, বক্তব্যটি যথার্থতা বিচার করা। এই প্রশ্নটি গত 2 বছর দিয়েছিল, এবছরের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। এবং এর সাথে করবে ভারতে অবস্থিত 4টি বায়োডাইভার্সিটি হটস্পটের নাম ও একটি করে গুরুত্বপূর্ণ প্রজাতির নাম লেখো। এরপর অথবাতে কী করবে, এর অথবাতে একটা প্রশ্ন দেখে করবে, জীববৈচিত্র্যের হ্রাসের কারণ তিনটি ব্যাখ্যা করা। হ্রাসের কারণ না দিয়ে এখানে সংরক্ষণও দিয়ে দিতে পারে, এর জন্য সংরক্ষণেরও দুটো পয়েন্ট দেখে রাখবে, ঠিক আছে। তাহলে জীববৈচিত্র্য হ্রাসের কারণের সাথে সংরক্ষণের তিনটি ব্যাখ্যা করবে, এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর সাথে করবে নিম্নলিখিত বন্য প্রাণীগুলোর বিপন্নতার কারণ কী, করবে রেড পান্ডা, কুমির, এশিয়ান টিগ লায়ন। গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, এটা দেখে রাখবে ভালো করে। এবং দুটো এক্সট্রা 2 নম্বরের প্রশ্ন করে রাখবে, দুটো এক্সট্রা 2 নম্বরের জন্য প্রশ্ন করে রাখবে, সব সাজেশান করে লাগানো উচিত নয়। হরমোন কীভাবে ফিডব্যাক নিয়ন্ত্রণ করে তা একটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ রয়েছে তোমাদের এবছরের জন্য, দেখে রাখবে একটু। এবং স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগের মধ্যে তুলনা করো। এই প্রশ্নটি দেয়নি এবং ছোটোবেলা থেকে আমরা পড়ে আসি, ওই জন্য দেয়নি, এখানে দেখে।